লাখ ডলারের জন্য যদি তুমি জেতো এই টাকাটা শুধু তোমার ব্যাংক অ্যাকাউন্টে যাবে কিন্তু নেইমার জিতলে ওর বেঁচে নেওয়া যেকোনো চ্যারিটিতে আমি টাকাটা দেব বুঝে গেছো হ্যাঁ বুঝেছি ভাই করো তুমি হেরে যাবে আরে নেইমার বলছে তুমি হেরে যাবে তোমার কি এটাই মনে হয় হ্যাঁ একদমই না ঠিক আছে নেইমার এটা থেকে ভয় পাবে না ওও ওও ঠিক আছে প্রতিবারের মতোই এই গেমের নিয়ম খুবই সহজ আমরা শুরু করব একটা পেনাল্টি শুটআউট দিয়ে দুজন স্কোর করলে আমরা 15 পা করে পিছিয়ে যাব যতক্ষণ আমরা এটা করে যাব যতক্ষণ না একজন স্কোর করে আর একজন মিস করে দেয় কে প্রথমে শুরু করবে চলো রক ফlipper তাহলে নেইমার প্রথমে এতে পুরো চাপটা ওপরই পড়বে ইজি ইজি আছে আমরা দেখলাম দুজনই স্কোর করলো কিন্তু এবার আমরা পনেরো পা পিছিয়ে যাব ও নেইমার এবার সিরিয়াস হচ্ছে তোমার এবার ভয় পাওয়া উচিত কিন্তু জুতোর ফিতে বাঁধলো প্রথম চারটে শট নেইমারের মতো বিখ্যাত ফুটবলার কখনোই মিস করতে পারে না এতক্ষণ পর্যন্ত দুজনেই খুব সহজেই মারছে পাঁচ নম্বর শট থেকে নেই সাথে সাধারণ প্লেয়ারের পার্থক্য বোঝা যাচ্ছিল অফিসিয়ালি দুজনের পক্ষেই চ্যালেঞ্জটা এবার কঠিন হচ্ছে যতক্ষণ মিস হচ্ছে ততক্ষণ আমরা পিছবো এবার তুমি আগে মারো আমি আগে মারো তুমি প্রথমে শট মারো ঠিক আছে মারছি ও ও ঠিক আছে এটা এখনও পর্যন্ত তোমার সবথেকে বাড়ছে শট এবার নেইমারের পালা ও ও ভাই গড বলটা পুরো সুইং করে গোলের ভেতরে গিয়ে ঢুকলে চাপে পরলে খুব ভালো বিশ্বকাপের চাপের সাথে এটা তুলনা হয় না বিশ্বকাপে আরও বেশি চাপ দাঁড়া দাঁড়াও তুমি শর্ট হারার আগে তুমি পাঁচ লাখ ডলারের চেকটা ধরো নিশ্চয়ই তুমি এটা গোল করলে আর ও মিস করে দিলে এটা তোমার হয়ে যাবে তুমি নেইমারকে হারাতে পারবে ঠিক আছে ভরসা রাখো ঠিক আছে না হা মেইমারকে এটা গোল করতে হবে যদি ও মিস করে তাহলে তুমি সুযোগ পাবে মিস কর মিস করো দ্য মিস এদিকে একটু সরে এসো এই গোলটা তবেই কাউন্ট করা হবে যদি এটা বারের মধ্যে লেগে গোলে ঢোকে না ঢুকলে এটা গোল নয় মেইমার এতটাই ভালো যে ও বলছে গোলটা তবেই কাউন্ট হবে যদি বলটা বারে লেগে গোলে ঢোকে ভাই আর্মিস করোনা আর উইন করবে তুমি পারবে চলো টিকাতে ওর ভাগ্য ভালো যে নেইমারকে সুযোগ দিচ্ছে ও নেইমার ও অপেক্ষা করলো না চ্যালেঞ্জ জে কে গোকে সুযোগ দিচ্ছে এটা আমি জীবনে প্রথম দেখলাম ঠিক আছে এইবার আমি চাই নেইমার প্রথমে মারুক সাধারণত নেইমারের বিপক্ষে একজন বিশ্বমানের গোলকিপার গোল এর নিচে থাকে কিন্তু এটা এখন খালি

মানে তুমি স্কোর করে দিলে জিতে মিডফিল্ড থেকে এখন তোমাকে পাঁচ লাখ ডলারের শট মারতে হবে হ্যাঁ ঠিক আছে মনে রাখো কিন্তু পাঁচ লাখ ডলার বাজিতে রয়েছে ওর জীবনের সব থেকে বড় শট গোট নেইমার দেখছে হিগোর পারে কিনা পাঁচ লাখ না তুমি জিতে গেছো খুব ভালো কি হচ্ছে আরে ও কি খেয়ে নিচ্ছে আমি না কি হচ্ছে